ভুল নম্বরে টাকা পাঠিয়ে দিয়েছেন, ঘাবড়াবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনার টাকা আপনি কীভাবে ফেরত পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটা ভালো লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে এরকম নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সমস্যা না করে ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে আমাদেরকে চলে আসতে হবে গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে আসার পর NPCI লিখে সার্চ বক্সে সার্চ করতে হবে। সার্চ করার পর NPCI যে গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার সামনে খুলে যাবে। ওটাকে আপনার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে আরও একটি নতুন পেজ খুলে যাবে। তো দেখুন পেজটি কিছুটা এরকম দেখতে। তো আপনাকে কী করতে হবে, এখানে দেখুন থ্রি ডট যে লাইন দিয়ে দিচ্ছে এই লাইনের উপরে আপনাকে ক্লিক করতে হবে। আপনি উপর দিকে পেয়ে যাবেন। তো এই লাইনে ক্লিক করার পর আপনার সামনে কতগুলি অপশন খুলে যাবে।
আপনাকে কী করতে হবে, এই কাস্টম অপশানটি আপনাকে সিলেক্ট করতে হবে। এই কাস্টম অপশান সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনাকে কী করতে হবে, দেখুন লেখা রয়েছে UPI complain, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিছুক্ষণ লোড নেবে এবং একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। আপনাকে নিচে দিকে চলে আসতে হবে। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে কমপ্লেন টাইপ, এই রোতে আপনি ক্লিক করবেন। এই রোতে ক্লিক করার পর এই জায়গাতে ট্রানজাকশন আপনি সিলেক্ট করে রাখবেন। ট্রানজাকশন সিলেক্ট করার পর আপনাকে কী করতে হবে, নিচে দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে ট্রানজাকশন রিলেটেড ডিটেলস, আপনাকে এই রোতে আরেকবারটি ক্লিক করতে হবে। যখন ক্লিক করবেন এখানে দেখুন লেখা রয়েছে incorrectly transaction of another account, মানে আপনি যেহেতু ভুলবশত টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই কারণে আপনাকে এই অপশানটি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে কী করতে হবে, নিচে দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে কমেন্ট, এই কমেন্টটাতে আপনি যে ভুলবশত টাকাটা পাঠিয়ে দিয়েছেন সেই সম্বন্ধে কিছু একটা জিনিস লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে ট্রানজাকশন আইডি। ট্রানজাকশন আইডি আমি যখন UPI টাকাটা পাঠিয়েছিলেন তখন একটা আইডি আমাকে দিয়ে দিল। ট্রানজাকশন আইডিটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন। আর এক্সাম্পলের জন্য আমি একটা আইডি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন যে ট্রানজাকশন আইডিটা কীরকম। তো তারপর আপনার কী করতে হবে, নিচে দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে ডেট অফ ট্রানজাকশন, আপনি কোন ডেটে টাকাটা পাঠিয়েছিলেন। আপনি এই ক্যালেন্ডার চিহ্নে ক্লিক করবেন, আমার সামনে ক্যালেন্ডারটি ওপেন হয়ে যাবে, আপনি ওখান থেকে ডেটটা বেছে নেবেন। তারপর আপনাকে কী করতে হবে, এর নিচে দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখুন লেখা রয়েছে টু পে, আপনি কত টাকা তাকে পাঠিয়েছিলেন সেটা এখানে বসিয়ে দেবেন এবং আপনি যদি পয়সা পাঠিয়ে থাকেন এই পয়সা দেখাতে আপনি পয়সাটা বসিয়ে দেবেন। ধরুন আপনি এখানে পাঠিয়েছিলেন 160 টাকা 9 পয়সা, তাহলে আপনি এখানে কী করবেন 160 জায়গাটা বসিয়ে দেবেন এবং এখানটাতে আপনাকে কী করতে হবে 9 পয়সাটা বসিয়ে দিতে হবে। তারপর আপনাকে কী করতে হবে, এর নিচে চলে আসবেন। আসার পর দেখুন লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস, আপনার ইমেল আইডিটা আপনি এখানে বসিয়ে দেবেন যেটা UPI এর সঙ্গে লিঙ্ক করা রয়েছে। তারপর আপনাকে কী করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে সাবমিট, এই অপশানে ক্লিক করে দিলে আপনার কমপ্লেনটা কিন্তু রেজিস্টার হয়ে যাবে। এর পরবর্তী কাজ কি, আপনার ব্যাংকের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে, অর্থাৎ আপনার যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টে রয়েছে সেই ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলতে হবে এবং ওনাকে বলতে হবে যে আমার ভুলবশত টাকাটা পাঠিয়ে দিয়েছি, ওই টাকাটা আমি ফেরত পেতে চাই। ওনাকে বললে উনি একটা সলিউশন আপনাকে দিয়ে দেবে, ওই সলিউশনটা আপনি মেনে নিলেই আপনি কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনার টাকাটা ফেরত পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।